নমস্কার তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত আজকে আমি তোমাদের সাথে আলোচনা চতুর্থ দ্বিতীয় ইংলিশে প্রশ্ন উত্তর আগে একটি ক্লাসে আমি তোমাদের প্রথম স্কুলটি আলোচনা করে দিয়েছি আজকে দ্বিতীয় স্কুলটি আলোচনা করেছে সকলের মন্দির দেখে না দেখো দ্বিতীয় স্কুলটির নাম হলো কার্তমা বিদ্যাসাগর শিশু তীর্থ প্রথমে বলেছি রিড দ্য ফলোইং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন গিভেন বিলো এই যে প্যাসেজটা দেওয়া আছে এটা পড়ে তোমাদের এই যে প্রশ্ন করে দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে আমি প্যাসেজটা আমি পড়ে দিচ্ছি তোমরা শুনে নাও ভালো করে ইয়েস্টারডে ইভিনিং ইয়েস্টারডে মানে কি গত কাল সন্ধ্যাবেলা স্বদেশ ওয়াজ স্টাডিং ইন হিস স্বদেশ তার ঘরে পড়ছিল সাডেনলি হঠাৎ ব্রাদার তার বড়ো ভাই সঙ্গে তার ঘরে কলেজ সে কলেজে পড়ে মানে অলসো ডিপলি ইনভলভ ইন দ্য ফ্রিড মুভমেন্ট মানে হলো যে সে গভীরভাবে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত আই এম ইন গ্রেট ট্রাভেল ব্রাদার আমি ভীষণ সমস্যায় আছি ভাই দ্য ব্রিটিশ পুলিশ আর চেজিং মি ব্রিটিশ পুলিশ আমায় তারা করেছে বাট কিন্তু আই হ্যাভ টু ডেলিভার সাম সিক্রেট পেপার টু আওয়ার লিডার মিস্টার বাসু কিন্তু আমাকে কিছু গোপন কাগজপত্র আমাদের দলের নেতা মিস্টার বাসুকে দিতে হবে হি ইজ নাও ইন কলকাতা তিনি এখন কলকাতায় হি শেড ব্রেথলেসলি এক নিঃশ্বাসে সে বলে গেল সো তাহলে হোয়াট আর ইউ গোয়িং টু ডু নাও এখন তুমি তাহলে কি করতে চাইছ আক্স স্বদেশ স্বদেশকে জিজ্ঞাসা করলো হি ওয়াস অ্যাংশাস অ্যাংশাস মানে হলো উদ্বিগ্ন সে উদ্বিগ্ন হয়ে পড়ল বা উদ্বিগ্ন ছিল হিজ এল্ডার ব্রাদার সেন্ট আনডিসাইডেড সে কি করতে চাইছে তার বড় দাদা সেটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না সে দেখলো

মিস্টার বাসু এখন কোথায় কলকাতায় তাহলে এখানটা লিখবো মিস্টার বাসু ইজ নাও ইন ক্যালকাটা হু সাডেনলি এন্টার দ্য রুম ইন হিজ হারি কে হঠাৎ তারাহুড়োর সাথে ঘরে প্রবেশ করেছিল তার দাদা

টু ডেলিভার সাম সিক্রেট এ সি সি আর ই সিক্রেট পেপার পি এ পি ইআর লিডার এ লি এর লিডার মিস্টার বাসু নিয়ে তোমাদের এই শৈন্য পূরণ করতে হবে যে ফলোয়িং সেন্টেন্স টা দেওয়া আছে প্যাসেজটা থেকে নিয়ে লিখতে হবে সদেজ elder ব্রাদার was, mm -hmm. -e mm -hmm. so was deeply. কি হবে দেখো ডিপলি ইনভলভ ইন দা ফ্রিডম মুভমেন্ট এখানটা লিখতে হবে লিখে দেব ইনভলভ আইএল ভিডি ইনভলভ ইন দা ফ্রিডম এফআর ডবল ডিও এম ফ্রিডম মুভমেন্ট এম ও টি

liquid papers p a p e r papers to they are t a t i r they are the d e r দেখো এখান থেকে লিখবে আওয়ারটার বদলে দেয়ার লিডার লিখবে যদি এখানে তোমরা বুঝতে না পারো দা ব্রিটিশ পুলিশ আর কি লিখবো দা ব্রিটিশ পুলিশ আর

গিফ গিফ কি হবে প্যাসেজ থেকে নিতে হবে গিফ হয়ে যাবে ডেলিভার ই এল আই ভি ই আর ডেলিভার আর কি আছে এঙ্গেজ এঙ্গেজ কি হয়ে যাবে প্যাসেজ থেকে নিতে বলেছে এঙ্গেজ হয়ে যাবে ইনভলভড আই এন ভি ও এল ভি ই ডি দু একটা বলেছে রাইট দ্য লাস্ট ফোর লাইনস অফ দা রাইমস গার্লস এন্ড বয়েজ গার্লস এন্ড বয়েস যে তোমাদের রাইম স্টার আছে তার লাস্ট ফোর লাইন চার লাইন লিখতে বলা যায় ইউজ প্রপার পাংচুয়েশন মার্কস এটা হলো গার্লস অ্যান্ড বয়েস যে রাইম স্টার আছে তার চার লাইন লিভ ইর সাপার অ্যান্ড লিভ ইর স্ল্যাব এন্ড কাম উইথ ইউর প্লে ফেলো ইন্টু দ্য স্ট্রিট কাম উইথ এ হুপ কাম তারপরে যে স্টোরিটা আছে সেখান থেকে দিয়েছে ইন কারেক্ট অর্ডার পুট দ্য নাম্বার ইন দ্য গিভেন বক্সেস পর এক দুই তিন করে এরকম নাম্বার লিখতে হবে যেটা প্রথম হবে সেটা এক লিখতে হবে যেটা দ্বিতীয় হবে সেটা দুই লিখতে হবে লিখতে হবে এখানে দেওয়া আছে দেখো ব্রাদার্স হার্ড এ ডিফেনিং রোল দ্য ক্যারিড এমটি স্যাক্স টু কালেক্ট ড্রাই উড ফর ফুয়েল দে আর অ্যাপিয়ার্ড এ হিউজ টাইগার আর দে স্টুড লাইক স্ট্যাচুস এখানে ফার্স্ট হবে দেখো দে ক্যারিড এমটি স্যাক্স টু কালেক্ট ড্রাই উড ফর ফুয়েল এটা হয়ে যাবে প্রথম এটা মানে হলো তারা খালি বস্তা নিয়েছিল তাদের জ্বালানির জন্য কাঠ সংগ্রহ করবে বলে দুই হবে এটা ব্রাদার্স হার্ড এ ডিফিনিং রোড মানে কি দুই ভাই তা কানে তালা ধরা আওয়াজ গর্জন শুনতে পেল তিন করতে হবে দে আর আপিয়ার এ হিউজ টাইগার মানে কি সেখানে বড় বাঘ এসে উপস্থিত হয়েছিল এটা হবে তিন এটা হবে চার দে স্টুট লাইক স্ট্যাচু তারা মূর্তির মতো দাঁড়িয়েছিল স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল এটা হবে চার

ইয়ার দ্য নিউ ইয়ার কি হয়ে যাবে এই জি এ আর বি হয়ে যাবে ইন্ডিয়ান ক্রিকেট টিম ড্যাস উইন দেওয়া আছে জুন বিস ইয়ার উইনটা কি হয়ে যাবে উইনটা হয়ে যাবে উন ডবলু ও এন ইন্ডিয়ান ক্রিকেট টিম টি ওয়ার্ল্ড কাপ অন টোয়েন্টি নাইন জুন ইয়ার পাঁচটা বলেছে ফিল ইন দা টেবিল উইথ শর্ট ফর্মস অফ দা ফলোইং ওয়ার্ডস এই যে এখানে দেওয়া আছে এগুলো তোমাদের শর্ট ফর্মে লিখতে হবে ফুল ফর্ম থেকে শর্ট ফর্মে করতে হবে ফুল ফর্মে লেখা আছে দেখো ডিড নট তাহলে শর্ট ফর্মে কিভাবে লিখি আমরা এটা ডি আই ডি এন অ্যাপোস্ট্রফি টি লিখি উইল নট এটাকে কিভাবে লিখি ডাব্লিউ ও এন টি ইউ হ্যাভ এই সুন্দর স্থানগুলি পূরণ করতে হবে অলওয়েজ লিসেন ড্যাস ইউর টিচার ক্লাসরুম অলওয়েজ লিসেন টু ইউর টু হয়ে যাবে ডু নট প্লে ড্যাস নোন সাথের টা বলেছি রাইট ফিউ সেন্টেন্সেস অ্যাবাউট এনি ওয়ান অফ দ্য ফলোয়িং ইউর ফেভারিট গেম এ গ্রেট ফ্রিডম ফাইটার্স এ গ্রেট ফ্রিডম ফাইটার সার লিখে লিখেছে রে দেখো লিখেছি সুভাষ চন্দ্র বোস ওয়াজ এ গ্রেট এন্ড পেরি গ্রেভ ফ্রিডম ফাইটার অফ ইন্ডিয়া ফেমাস লি নোন অ্যাজ নেতাজী মানে হলো সুভাষ চন্দ্র বসু ভারতের একজন মহান এবং অত্যন্ত সাহসী স্বাধীনতা সংগ্রামী যিনি নেতাজী নামে বিখ্যাত

জেল সিভারাল টাইমস ফর হিজ ন্যাশনালিস্টিক অ্যাক্টিভিটিস তিনি একাধিকবার জেলে গিয়েছিলেন তার জাতীয়তাবাদের ক্রিয়াকলাপের জন্য টু মেক ইন্ডিয়া অ্যান ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হি প্রিপেয়ার্ড এ বিগ অ্যান্ড পাওয়ারফুল আজাদিন ফৌজ ভারতকে মানেটা কি হলো টু মেক ইন্ডিয়া অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি ভারতকে স্বাধীন করার জন্য তিনি এক বিশাল বিশাল শক্তিশালী এবং শক্তিশালী আজাদিন গঠন করেছিলেন তাহলে দেখো আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর ইংলিশের দ্বিতীয় স্কুলটি আলোচনা করে দিলাম আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি খুব তাড়াতাড়ি আলোচিত নতুন ক্লাস নিয়ে আসবো তোমাদের সামনে যদি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই বলল না আর যদি কোনো প্রশ্নের উত্তর জানে তাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবো না সকলে সুস্থ থাকবে স্বাভাবিক থাকবে সকল প্রসঙ্গ ধন্যবাদ জানাই